আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম মেহনাজ নুসাইবা, আমি ক্লাস ওয়ান ইংলিশ ভার্সনে পড়ি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে বসন্তকাল। আহা আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে। আজ আমি আপনার সামনে উপস্থাপন করতে এসেছি বছরের সবচেয়ে মনোমুগ্ধকর ঋতু বসন্তকাল নিয়ে। বছরের ছয়টি ঋতুর মধ্যে সবচেয়ে সুন্দর ও রঙিন হচ্ছে বসন্তকাল। এটি আসে ফাল্গুন ও চৈত্র মাসে, শীতের শেষে আর গ্রীষ্মের আগে। বসন্তের প্রকৃতি যেন নতুন করে প্রাণ পায়, গাছে গাছে নতুন পাতা গজায়, শিমুল পলাশ কৃষ্ণচূড়া ফুলের চারিদিক ভরে যায়, আকাশ থাকে নীল, বাতাসে থাকে মিষ্টি গন্ধ। এই ঋতুতে পাখিরা গান গায় আর কোকিল তার মধুর কণ্ঠে কুহু কুহু করে ডাকে, সবকিছু যেন হাসে খেলে গান গায়। বসন্তের সবচেয়ে আনন্দের দিন হচ্ছে পহেলা ফাল্গুন। এদিনে সবাই পরে হলুদ ও ফুলের পোশাক, বই মেলা হয়, গান হয়, কবিতা পাঠ হয়, চারিদিকে ছড়িয়ে পড়ে এক উৎসবের আমেজ। বসন্ত শুধু রূপেই নয়, এটি নবজাগরণ আর নতুন শুরুর প্রতীক। এই ঋতু আমাদের শেখায় কিভাবে জীবনকে ভালোবাসতে হয়। আমরা যদি প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিও আমাদের হাসি ফিরিয়ে দেবে বসন্তের মতো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।